বৈরাগী বাতেরে কয় অন্য ওরা তো দুই দিনের বৈরাগী আপনারা দেখেন এই উপদেষ্টারা যেগুলো হয়েছে বড় বড় কথা বলে এই আসিফ সে কি ছিল হ্যাঁ ভাত খাওয়ার টাকাতে পর্যন্ত তাদের ছিল না পরে লেখা করছে কষ্ট করে এখন তারা বড় বড় গাড়ি দিয়ে চলে তারা বিশনে টাকা পাঠায় হ্যাঁ তারা কুটি তারা হাজার এলাকায় এমপি ইলেকশন করবে আরে ভাই করেন না না করছে কে আমরা যে কমিশনার নির্বাচন করছি সংরক্ষিত আসনে আমাদের যে জনপ্রিয়তা আছে আপনাদের তাই এক নাও নাই আগে জনপ্রিয়তা নিয়ে আসেন উপরে আপনারা নির্বাচন করেন তারা নির্বাচন করবে তাদের এলাকায় গেছে আপনার পাঁচারু গাড়ি দিয়ে একশো টা গাড়ি নিয়ে তারা গেছে কোথা থেকে পায় গাড়ি আমাদের জনগণের টাকা রক্ত টাকা তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তির টাকা না এইটার জন্য এই তাদের মধ্যে লোভ ঢুকে গেছে এটার জন্য এই উপদেষ্টাদের আর দরকার নাই সাধারণ মানুষ এখন নির্বাচন চায় এই উপদেষ্টারা পদত্যাগ করুক করে তারা এনসিপি করছে তাদের দলে যায় তারা যোগ দুক তারপরে তারা নির্বাচন করতে আসুক এই পদত্যাগটা কেন আপনারা দেখেন যে এই উপদেষ্টারা যারা এখন উপদেষ্টা হয়েছে তারা তো ছাত্র আন্দোলন জনগণের ফসলের এই উপদেষ্টা কিন্তু তারা কিন্তু জনগণের কথা কিন্তু তারা শুনছে না তারা নিজেদের পকেট বাড়ি করছে এই উপদেষ্টারা আপনারা দেখছেন এই উপদেষ্টাদের পাঁচই আগস্টের আগে কেউ কিন্তু চিনত না কেউ তাদেরকে চিনত তারা যে উপদেশটা হবে কোনো জনগণে চিনতো না তারা হয়তো এই আন্দোলনে তারা শরিক ছিল তারা সামনে ছিল তাদের সাথে আমরা সাধারণ জনগণে কিন্তু ছিলাম শুধু যে তারা তারা বলে কথায় কথায় যে আমরা এই দেশ স্বাধীন করেছি না আপনারা তো যখন ডিবি অফিসে নিয়ে গেছিল আন্দোলন বন্ধ করে দিয়েছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশের মানুষকে সারা বাংলাদেশের জনগণকে বলেছেন যে না আপনারা ঝাঁপিয়ে পড়েন এই স্বৈরাচার সরকার হটানো দরকার এই স্বৈরাচার সরকার যদি আপনারা না হটান তাহলে আপনাদের এই দেশ শান্তি পাবে না তাই আমি এই উপদেষ্টাদের বলতে চাই তাদেরকে জনগণ যে কারণে বসাই ছিল এই উপদেষ্টারা সেই কাজ করে নাই তারা তাদের পকেট বাড়ি করছে তারা বাণিজ্য করছে আমি সিনিয়র নেতারা বিএনপির নেতারা আজকে সতেরো বছর আন্দোলন করছে মামলা হামলা খাইছে তারা বাসায় থাকতে পারে নাই কোটি কোটি টাকা সম্পদ এই সরকার নিয়ে গেছে মানে বাবার বাবার নামে মামলা হয়েছে ছেলেকে নিয়ে গেছে তার ওয়াইফকে নিয়ে গেছে তার মেয়েদেরকে নিয়ে গেছে করছে না তারা কি জানবে একটা প্রশ্ন বারবারই আসে আপনারা এখন আন্দোলন করছেন রাজপথ বন্ধ করে আপনাদের দাবি আদায়ের জন্য অনেকে প্রশ্ন করে গত ষোলো বছর আপনারা কি করেছেন এর উত্তরে কি বলবেন কেন ষোলো বছর আমরা আন্দোলন করছি এখনো আমরা আন্দোলন করতেছি আমরা তো পলায় যাওয়ার লোক না আমাদের নেতৃত্ব পলায় যায় নাই আমাদের নেত্রী কি পালায় গেছে আমাদের নেত্রী জনগণের চিন্তা করে উনি নিজে একজন বৃদ্ধ আপনারা দেন পঁচাত্তর বয়সী উনাকে কিভাবে জেল খাটাইছে আমাদের নেত্রী কি পলায় গেছে ওয়ান এ এই ফখরুদ্দিন ময়নুদ্দিন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বলছিল যে আপনি দেশের বাহিরে চলে যান তাহলে আপনার সামনে নির্বাচনে আপনাকে প্রধানমন্ত্রী বানা দিব কিন্তু আমাদের বিদেশি নেত্রী বেগম খালেদা জিয়া সে কিন্তু দেশ ছেড়ে যায় নাই সে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের কথা চিন্তা করে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে ছিল আমাদের এই সরকারকে বলতে চাই এই উপদেষ্টা আসিফ টাসিফ যেই তিনজনকে কালকে ইস্টাক থেকে দাবি করছে আমরা তার সাথে একমত আমরাও এই পদত্যাগের দাবি চাচ্ছি এই তিন উপদেষ্টার এবং অবিলম্বে আমি মনে করব আমাদের যে নির্বাচন এই ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনটা দিবে এই সরকার আমরা ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চাই যেই নির্বাচনে শতভূর্তভাবে যতটা দল আছে বাংলাদেশের মধ্যে সব দল অংশগ্রহণ করবে এবং সুস্থ সুন্দর পরিবেশ এই সরকার গড়ে তুলবে